নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কিমা আলু। এটি প্রায় প্রত্যেকেই হয়তো জানেন কিভাবে করতে হয়। আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই রেসিপি আপনারা যে কোনো দিন রাতে বা ডিনারে রুটি, লুচি, পরোটা, নান সবের সঙ্গেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো আমি আজ নান পরোটার সঙ্গে এই রেসিপি শেয়ার করেছি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মাটন কিমা নিয়েছি। কিমাটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে আমি নুন হলুদ দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ওখানে আলু ডুমো করে কেটেছি, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু রেডি করে রেখেছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি করব সম্পূর্ণ সর্ষের তেলে। সর্ষের তেলেই কিন্তু যে কোনো মাছ মাংসের রেসিপি ভালো হয়। তো তেল আমি টু টেবিল স্পুন তেল অ্যাড করেছি। তেলটা গরম হতেই আমি ডুমো করে কেটে রাখা আলু ওতে অ্যাড করে দিলাম। ওয়ান টিস্পুন নুন আর ওয়ান টিস্পুন হলুদ পাউডার দিয়ে আলুটাকে আমি প্রথমে ফ্রাই করে নেব মিনিট পাঁচ সাত সময় ধরে। ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি আলুটা ফ্রাই হয়ে যায়। তো মিনিট তিন চার পরে আমি ঢাকা চাপা খুলে দেব। তো ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার আলু কিন্তু বেশ ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
এই যে আলু ভাজা তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতেই আবারও আমি টু টিস্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হলেই ওতে আমি দুটো এলাচ, দুটো দারচিনি, সাত আটটা সামরিচ ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু গরম করে নিলাম, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এরপরে আমি চারটে লবঙ্গ আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। দিয়ে আবারও ফোড়নটা একটু ফ্রাই করে নিলাম। এরপরে আমি চার পাঁচ কোয়া রসুন কুচি করে কেটে রেখেছি, সেটাকে প্রথমে অ্যাড করে দিলাম। এরপর দেখুন একটু মোটা মোটা ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। রসুন আর পেঁয়াজটা দু তিন মিনিট সময় ধরে একটু গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। এরপরে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন নুন। নুনটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ powder one teaspoon, red chilli powder half teaspoon. দিয়ে আবারও পেঁয়াজটা একটু ফ্রাই করে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে হাফ টিস্পুনের থেকেও কম একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন ঘি। চিনিটা আপনাদের যদি অপছন্দের হয় স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন আদা গ্রেট করে। সমস্ত মশলাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এরপরে আমি মাটন কিমা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এটাকেও আমি মিনিট সাত আট সময় ধরে একটু কষিয়ে নেব।
এরপরে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সানরাইজের মিট মশলা, সেটাও আমি হাফ টিস্পুন মতন অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিমাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে। এই যে দেখুন, কিমাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো অল্প খানিকটা জলও অ্যাড করে দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলাগুলো অ্যাড করলাম যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়, সেই কারণেই আমি অল্প খানিকটা জল অ্যাড করে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি কিমাটা। তো কিমাটা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে এসছে। এরপর আমি ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিলাম। দিয়ে আলুর সঙ্গেও কিমাটা খুব ভালো করে আবারও মিনিট দুই তিন সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। আলু কিমা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি এতে পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জলটা দিলেই যে কোনো রেসিপির টেস্ট ভীষণই ভালো হয় বলে আমার মনে হয়। ততটা পরিমাণ জল দেব যাতে আলু কিমা দুই খুব ভালোভাবে সুসেদ্ধ হয়। আবারও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে যতক্ষণ পর্যন্ত না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কুক হতে দিলাম। তো ঢাকা চাপা খুলে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ কালারের জন্য। নেড়ে দিলাম। এই যে দেখুন, আমার কিমা আলুর রেসিপি কিন্তু অলমোস্ট ডান। আমার আজকের এই কিমা আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও একটু ঢাকা চাপা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তো এখন কিন্তু আমার আলু কিমা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে ওটাকে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে এই রেসিপি অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনারা যে কোনো দিন রাতে বা ডিনারে রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে পারেন। আমি আজ নানের সঙ্গে এই কিমা আলুর রেসিপি পরিবেশন করেছি। এই হচ্ছে আমার কিমা আলুর ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, নানের সাথে আমি কিমা আলুর রেসিপি পরিবেশন করেছি, দারুণ হয়েছিল। নানের রেসিপি আপনাদের আমি আগে শেয়ার করেছি, তাই আজ আর শেয়ার করলাম না। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।